এটাও বলতে চাই যদি আমি কাউকে বলি কেমন আছেন কি বলছেন বাঙালি মুসলমান আমাদেরকে বাংলা আমরা যদি এখন আলহামদুলিল্লাহ বলি আর পি ভাষায় কথা বলি তাহলে আমরা যে বান্ন সালের একুশে ফেব্রুয়ারি রক্তটা দিলাম যেখান থেকে স্বাধীনতার সূত্রপাত হয়েছে সেটাকে তো আমরা ভুলে যাচ্ছি এই ভুলে যাচ্ছি না এই দুঃসাহসিক কথাটাও আমি বলতে পারি যে একদম বাঙালি মুসলমানকে আমি বলছি যে বাংলা ভাষায় তুমি কেমন আছো সেটি বাংলায় উত্তর দিবে না ইংরেজিতে বাংলায় দিবে বাংলায় দিলে কি বলতে হবে ভালো আছি আমি জিজ্ঞাসা করলাম বাংলায় যে হাফিজ ছাড়া আপনি কেমন আছেন উনি বললো আর হামিদুলিল্লাহ বল তাহলে আমরা কি বাঙালি আমরা কি বাঙালি না আমি তুষারদাকে বলতে চাই যে আমি কিন্তু চিন্তা করি এবং এইভাবে দুঃসাহসিক অকুটের সাহস থাকে মঞ্চে আসার আগে বলেছিলাম যে আমার জেলা পরিষদের যে বরাদ্দগুলো আছে সেগুলো এগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই এগুলো যদি না শুনেন ওই প্রতিষ্ঠানটা যদি উন্নয়ন না হয় আজকে থেকে ক্লোজ হয়ে যাবে গান বাজনা আপনার কি গান বাজনা নাচটা কি বন্ধ করতে চান না আমরা চাই না আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতি হচ্ছে এটা হচ্ছে বাঙালিদের কৃষ্টি কালচার শুধু বাঙালিদের নয় গোটা বিশ্বে মুসলমান কান্ট্রি যেগুলো আছে মিডিল ইস্টে যতগুলো দেশ